ভালো করে দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন। মদিনার নবী বলে, কোনো বান্দা বান্দি যদি একটা রোজা একমাত্র আল্লাহকে রাজি খুশির জন্যে রোজা রাখে, আপনারা একটু বলেন আমরা রোজা কাকে রাজি খুশির জন্য রাখি? আরো জোরে বলেন না, কাকে রাজি খুশির জন্য রাখি? মদিনার নবী বলে, কোনো মানুষ যদি একটা রোজা আল্লাহকে রাজি খুশির জন্য রাখে, তার পিছনের যত গুনাহ আছে আমার আল্লাহ ধুয়ে নিঃশেষ করে দেন। আরে নবীর উম্মতের দল, এই রমজানের রোজার এত দাম, কত দাম। পয়গম্বর এক হাদিস শরীফের মধ্যে বলে, যখন কোনো মাইয়াতকে কবরে শোয়ানো হয় আর যদি তার মধ্যে চারটা আমল পাওয়া যায়, এক নাম্বার নামাজ, দ্বিতীয় নাম্বার হলো রোজা। পয়গম্বর বলেন, যে বান্দার মধ্যে নামাজ পাওয়া যাবে, মৃত্যুর পরে যখন জাহান্নামের ফেরেশতারা কবরে চলে আসতে চাবে, ডান দিক থেকে আসবে, নামাজ ডাক দিয়ে বলবে, না না, এই বান্দা আমাকে গভীর রজনীতে ফজরের সময় অনেক অনেক নওজোয়ান যুবক যারা ঘুম থেকে উঠতে পারতো না, অনেক নওজোয়ান যুবক যারা ঠান্ডা পানি দিয়ে অজু করতে পারতো না, অনেক যুবক অনেক শক্তিশালী যারা দুনিয়ার সব করতে পারতো কিন্তু ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে অজু করতে পারতো না, এদের থেকে আলাদা হইয়া আমার এই বান্দাগুলো আমাকে আদায় করেছে। এরে ফেরেশতা, আজ আমাকে তুমি আমি থাকতে এই বান্দার কবরে তুমি আযাব প্রবেশ করতে পারবা না। দ্বিতীয় নাম্বার হলো রোজা। যখন বাম দিক থেকে জাহান্নামের আযাব প্রবেশ করতে থাকবে, ওই সময় কবরের ডান বাম সাইড থেকে রমজানের রোজা হাজির হয়ে যাবে আর বলবে, এ ফেরেশতা, এই বান্দা বান্দিগুলো আমাকে রেখেছে, আমাকে যখন রেখেছে তাদের পেটের মধ্যে বড় ক্ষুধা ছিল, এরপরেও খায় নাই, তাদের শরীরের মধ্যে খাহেশাত ছিল, এরপরেও তারা খাহেশাত পূরণ করে নাই। আজ আমি থাকতে এই কবরের মধ্যে তুমি প্রবেশ করতে পারবা না। এরে নবীর উম্মতের দল, রমজানের রোজার এত দাম, রমজানের রোজার কত দাম, কত দাম। পয়গাম্বর এক হাদিস শরীফের মধ্যে বলেন, কিয়ামতের কঠিন দিনে দুইটা জিনিস রবের কাছে শাফাআত করবে। কয় জিনিস? আরো জোরে বলেন না, কয় জিনিস? মদিনার নবী বলেন, ওই দুই জিনিসের শাফাআত আল্লাহ কবুল করবে। দুই জিনিসের এক নম্বরের নাম হলো কোরআন। যারা কোরআন তেলাওয়াত করে দুনিয়ায়, তাদের শাফাআত আল্লাহ কবুল করবে। এরে নবীর উম্মতের দল, দ্বিতীয় নাম্বার হলো রমজানের রোজা। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলবে রমজানের রোজা, ওগো মালিক, এই বান্দা বান্দিগুলো দুনিয়াতে আমাকে রেখেছিল, নিজের মধ্যে অনেক ক্ষুধা ছিল এরপরেও খায় নাই, নিজের মধ্যে খাওয়া স্বাদ ছিল এরপরেও খাওয়া স্বাদ পূরণ করে নাই, নিজের মধ্যে অনেক ক্লান্তি চলে এসেছিল, পিপাসা লেগেছিল, এরপরেও পানি পান করে নাই। ওগো আল্লাহ, আপনি আমার এই শাফাআতগুলো কবুল করেন, এই বান্দা বান্দিকে ক্ষমা করে দেন। মন মদিনার নবী বলেন, ওই সময় আল্লাহ তাআলা এই রমজানের শাফাআত কবুল করে নিবেন। এরে নবীর উম্মতের দল, এই রমজানের এত দাম। মদিনার নবী বলেন, রমজানের কত দাম জানো? আল্লাহর নবী বলেন, বান্দা তুমি নামাজ পড়েছ, তোমার নামাজের বদলা আমি ফেরেশতাদের মাধ্যমে পাঠায়া দিলাম। বান্দা তুমি যাকাত দিয়েছ, যাকাতের বদলা আমি ফেরেশতাদের মাধ্যমে জানায়া দিলাম। বান্দা তুমি হজ করেছ, হজের বদলা আমি আল্লাহ জানায়া দিলাম। কিন্তু রমজানের রোজা তুমি রেখেছ, আর রমজানের রোজা আমি কোনো ফেরেশতার মাধ্যমে রোজার সওয়াব পাঠাবো না, বরং আমি আল্লাহ ঘোষণা করে দিলাম যে বান্দা বান্দিগুলো আমাকে রাজি খুশির জন্যে রমজানের রোজা রেখেছে, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম সে যেন তার জন্য আমি আল্লাহ নিজে স্বয়ং হইয়া যাই। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। তে রমজানের রোজার দাম আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।